দিয়ে কেনা শত্রু বাহান দাস একটি কোমাও তার নিতে কেউ পারবে না রঙের তুলিতে এক সবুজের ছায়া ঠাক্কা সুদ বা পরিপাটি চক্ষহিত কাছে দেখেছে জীবন বধ করছে সাথী এই বাটি বাংলা দায় আমার বাংলা তোমার বাংলা দাশ সুধার জন্য ভূমি তোমার জন্য

Çorer be gıçak tona uz böce gıçak amar, Bangladeş tumar, Bangladeş kudari zan Sumar jon mo bhumi, tumar neyem ki